এই ফলগুলো টক। গাড়িটা এখানে কিভাবে উঠছে আল্লাহ ভালো জানে। এবং গাড়িটা যদি তাবুকগুলো সরানো হয় তাহলে গাড়িটা নিচে নামিয়ে যাবে।
কি অবস্থা ভাই?
বন্ধুরা আমরা পাহাড়ের উপরে আইলাম,
যাক আলহামদুলিল্লাহ। ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল আমরা একটা পাহাড়ে উঠবো। আসলে উঠছি, উঠার পরে এখানে উঠে খুবই আপসেট যে এত কবর একসাথে, যেটা গণকবরের মতোই দেখা যাইতেছে। আসলে এটা আমি কখনো ভাবি না যে এই পাহাড়ের উপরে এত কবর অথবা এত লাশ, এত মানুষ। যাক, সকল মৃত ব্যক্তিকে আল্লাহ যেন জান্নাত দান করে, তাদের কবর আযাব মাফ করে। আর আসাটা সার্থক এই কারণে আসছি, পাহাড় দেখবো, এসে আরো ভালো কিছু দেখা দেখতে পাইলাম। যাক, সর্বোপরি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। সব কবর ছাড়ার কিছু নেই। যাক, আপনারাও ভালো থাকিয়েন। আর মিলন ভাইয়ের ব্লগটা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন, যাতে আমরা দ্বিতীয়বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।
এই এগুলা একদম। আজকে আমরা উঠতেছি আবার পাহাড়ের মাধ্যমে। তো এখানে বেশিরভাগ পাহাড়ি অঞ্চলগুলা দেখতে খুবই সৌন্দর্যময়। তো আজকে আবার কোনো কিছু না ভেবে চলে আসলাম, পাহাড়ের উপরে উঠবো। তো দেখা যাক। এই দেখেন কতটুকু উপর পাহাড়, আর দোনো পাশে পাহাড়ের দোনো পাশে আছে। দেখেন এই যে আমাদের আজকে আবার আরো দুইজনের লইয়ে নিলাম, লগে আছে হান্নান সাহা আর লগে আছে আব্দুর রহমান, ভাইরাল আব্দুর রহমান। দেখেন এই যে এই পাহাড়ের সাইডে আছে দেখেন বন জঙ্গলে বেড়া, বন জঙ্গলে বেড়া, আর পাশে আছে কবরস্থান। এখানে মানুষ অধিবাসীদেরকে বেশিরভাগ কবরস্থানে, কবরস্থান হয় পাহাড়ের উপরে। এই দেশের অধিবাসীদেরকে কবরস্থান, কবরস্থান পাহাড়ের উপরে এদেরকে দাফন করা হয়। দেখেন এটা হলো, এবং এই কবরস্থানগুলোর মাধ্যমে এদের ছবি দেওয়া থাকে। এগুলো সম্পূর্ণ কবরস্থান। তো ভালো নাকি চিনি ভাই, কি ফানামা উঠতেছেন আমরা পাহাড়ের উপরে, আর কোন পানামা? আচ্ছা উঠেন, পানামায় উঠেন ভাই। ইয়ানোর উপরে এই এই রোডের মাধ্যমে কেন গাড়ি এসে কেমন এত উপরে, আমার মাথা ধরে না। এই এই গাড়ি এটা কিভাবে উঠছে এই দেখেন কত। দেখেন ইয়ান তো যদি কোনো রকম স্লিপ কে পরে বাঁচার উপায় না। আর দেখেন আমার মাথা ধরতেছে না, আল্লাহ ভালো জানে এই গাড়িগুলো কেমন উঠছে। দেখি অন্য কোনো ওয়ে আছে কিনা। গাড়ির তাবুক দিয়ে ঠেক দিয়ে রাখছে রহমান ভাই।
কাঁধে করে উঠান আমার ভাই। ভাই দেখেন আমি হয়রান হয়ে গেছি, আর পারতেছি না। এই পাহাড়গুলো খুবই বিপজ্জনক। যাক, কথা না বাড়িয়ে দেখানোর চেষ্টা করি। এই দেখেন এই গাড়িটা কিভাবে উঠছে আল্লাহ ভালো জানে। দেখেন নিচের দিকে দেখেন, দেখেন এই যে একটু নিচে একদম এই যে সিঁড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন, নয়তো অনুমান করা যাইতেছে না। সিঁড়িটা দেখেন, এই সিঁড়িগুলো কিরকম। তাহলে দেখেন এই এই যে দেখেন আমরা কেন অনেক উপরে উঠে গেছি। আর দেখেন এই গাড়িটা এখানে কিভাবে উঠছে আল্লাহ ভালো জানে। এবং গাড়িটা যদি তাবুকগুলো সরানো হয় তাহলে গাড়িটা নিচে নামিয়ে যাবে। ওই দেখেন এগুলোতে মানুষে বাস করে দৈনিক, এত উপরে উঠে মানুষে কিভাবে এখানে বসবাস করে মাথা ধরে না আমার। দেখ এখানে মানুষ প্রতিদিন কিভাবে যে তাদের নিত্য প্রয়োজনীয় টুকটাক বাজার সদাই করে এরা কিভাবে এত উপরে পাড়ি দেয় আল্লাহ ভালো জানে। হ্যালো সালাম ভাই, এখানে একটা বসার জায়গা আছে, বসবেন? এটা কিন্তু মুসলমানদের কবর। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। দেখেন এই কবরস্থানে বিসমিল্লাহ আরবিতে লেখা আছে, আমরা শুধু অতটুকু পর্যন্ত পড়তে পারবো, আর কোনো কিছু পারবো না, কারণ এখানে বাসা বুঝি না। এখানে বসার জন্য একটা ব্রাঞ্চ বেঞ্চ রাখা আছে। এখন আমরা পাহাড়ের উপরে আছি। দেখেন এখানে দেখেন একটা বাড়ি, এখানে এরা বসবাস করে কিভাবে যে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, এতক্ষণ হাঁটার পরে এখানে একটা ফাঁকা রোড পেলাম। নিচে ফাঁকা রোড যেন আছে, এখানে গাড়ি ওঠার কোনো না কোনো একটা ব্যবস্থা আছে। এর আগের পর্বে আমরা আপনাদেরকে আগের ভিডিওতে সম্ভবত দেখাইছি, ওই যে সামনে দূরবর্তী যে একটা পাহাড় দেখা যাইতেছে, হ্যাঁ ওইখানে উঠছিলাম আমরা, ওই পাহাড় অঞ্চলে সব এই জায়গাটায় উঠছিলাম। আজকে দেখেন এখানে নিচের দিকে তাকান আপনারা, আমার মনে হয় দিকে দেখুন পুরো দেখা যাইতেছে না, আমি দেখি ক্লিয়ার কোনো জায়গা ওই জায়গা পেলে আমি সম্ভবত আপনাদেরকে দেখাবো যে উপরতে পাহাড়ের উপর থেকে যে বাড়িঘরগুলো দেখে খুবই ছোট, একদম খুবই ছোট দেখা যাইতেছে।
দেখেন রাস্তার দোনো পাশে হাজার হাজার কবরস্থান। দেখেন এখানে কবরস্থানগুলো এরা পাকা করে দেয়। আর কবর কবরস্থানের উপরে আমাদের দেশের বড়ি, আমরা তো বড়ি গাছ লাগাই অথবা সুপারি গাছ লাগাই, এরা এক ধরনের ফল গাছ লাগায়। এগুলা এক ধরনের ফল, দেখেন এগুলা এক ধরনের, এই ফলগুলা টক, এই ফলগুলা টক, আমরা এগুলা খাইছি, খুবই সুস্বাদু লাগছে। তো দেখা যাক কতটুকু যাইতে পারি পাহাড়ি অঞ্চলে। ওদিকে ওই সাইডে মুখটা ভালো আইতেছে না, দেখেন দোনো পাশে কবরস্থান। দেখা যাক সামনে আগাইতেছি, আল্লাহ তাআলা যতটুকু যতটুকু নেয় ততটুকু যাব। তো যারা যারা ভিডিওগুলো দেখেন, একটা পাহাড় থেকে আরেকটা পাহাড় ছোটখাটো, এগুলো পাহাড়গুলো ছোটখাটো, আর বড় পাহাড় তো উঠার মতো এই শক্তি নেই। দেখা যাক যতটুকু পারছি আপনাদেরকে শেয়ার করার জন্য। এখান থেকে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়, মানে আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখেন অনেক দূরে। হুম, এ সবগুলা দোনো সাইডে, পাহাড়ের দোনো সাইডে, ইয়া পাহাড়ের দোনো সাইডে কবরস্থান। তো যাই হোক, আমরা দেখা যাক আজকে ওই বহু দূরে যে কবরস্থানটা দেখা যাইতেছে, সরি পাহাড়টা দেখা যাইতেছে, আমরা ওই পাহাড় যাবো। শুরু করেন,
কি অবস্থা ভাই? ভাই ধরিয়ে তো কথা কইতে হইব।
শুরু করেন যে বন্ধুরা আমরা পাহাড়ের উপরে আইলাম।
যাক আলহামদুলিল্লাহ। ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসলে অনেক দিনের ইচ্ছা ছিল আমরা একটা পাহাড়ে উঠবো। আসলে উঠছি, উঠার পরে এখানে উঠে খুবই আপসেট যে এত কবর একসাথে, যেটা গণকবরের মতোই দেখা যাইতেছে। আসলে এটা আমি কখনো ভাবি না যে এই পাহাড়ের উপরে এত কবর অথবা এত লাশ, এত মানুষ। যাক, সকল মৃত ব্যক্তিকে আল্লাহ যেন জান্নাত দান করে, তাদের কবর আযাব মাফ করে। আর আসাটা সার্থক এই কারণে আসছি, পাহাড় দেখবো, সে আরো ভালো কিছু দেখা দেখতে পাইলাম। যাক, সর্বোপরি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। সব কবর ছাড়ার কিছু নেই। যাক, আপনারাও ভালো থাকিয়েন। আর মিলন ভাইয়ের ব্লগটা সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আমাদের এই ব্লগটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন, যাতে আমরা দ্বিতীয়বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারি।
এই এগুলা একদম
ওকে।
সেম সেম বড়ির মতো, এগুলা সেম সেম বড়ির মতো, কিন্তু বড়ি না এগুলা।
গরম লাগতেছে, মনে করছিলাম যে ডবল। এই সবগুলা কবরস্থান, যতটুকু অঞ্চল আমরা গেলাম এই পাহাড়ি অঞ্চল সবগুলাই কবরস্থান। দেখেন চারপাশে কবরস্থান। এবং এইখানে সম্ভবত একজন পাইলটের মৃত্যু হয়েছে। এই পাইলটের দেখেন বিমানের ডানার মতো দিছে না কবরস্থান এখানে। আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। বিমান দুর্ঘটনায় মারা গেছে দেখেন। তো যাই হোক।